হ্যালো গাইজ, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা কীভাবে করলাম আজ সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো মুড়ি ঘন্টটা কীভাবে করলাম আজ সেটা তোমাদের সাথে দেখাই। দেখো, এখানে মাছের মাথা নিয়েছি আমি। একটা মাছের মাথাকে চারখণ্ড করে নিয়েছি, ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর গোবিন্দভোগের চাল নিয়েছি এখানে দেড়শো গ্রামের মতো। আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে রেখেছি, আলু কেটে রেখেছি, একটা টমেটো কেটে রেখেছি ফোড়ন দেওয়ার জন্যে। গোটা লঙ্কা নিয়েছি, সাদা জিরা নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ নিয়েছি। এবার মাছের মাথাটাকে আমি ভালো করে লবণ আর হলুদ দিয়ে দশ মিনিট মাখিয়ে রেখে দেবো, যেন ভালো করে মাথাটাতে লবণ হলুদ ঢোকে। ভিডিওটা একটু বড় হয়েছে, দয়া করে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। মাছের মাথাটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে গোবিন্দভোগের চালটা যে আছে ওটা একটু হালকা করে ভেজে নেব। চালটা দিয়ে দিলাম আমি, হালকা করে একটু ভেজে নেব চালটাকে। চালটা ভাজা হয়ে গেছে আমার, তুলে নিলাম কড়াই থেকে। এবার কড়াইতে একটু তেল দিয়ে দেব, পরিমাণ মতনই তেল দেব। রান্নাটা আমি সাদা তেলেই করব, কারণ সাদা তেলই আমি সাধারণত ব্যবহার করে থাকি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলোকে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাগুলোকে ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেবো মাথাটা আমি।
সুন্দরভাবে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে রাখবো মাছের মাথাটা। তেল আর দেবো না, কারণ কড়াইতে আমার যথেষ্ট তেল আছে, এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। আলুগুলো এবার ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দেবো আলুটাতে। আলুটাও একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার আমি তুলে নেব। একটু অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রান্নাটা করতে হচ্ছে। এবার তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা ফোড়ন দেব। গোটা জিরাটা দিয়ে দিলাম। এবার হালকা লালচে হয়ে গেলে পরে আমি মশলাটা দিয়ে দেব। আমি আগে থেকে যে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেব। ভালো করে মশলাটাকে ভাজবো। মশলা থেকে একটু তেল ছেড়েছে। এরপর আর যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। প্রথমে টমেটো কুচি দিয়ে দিলাম, লবণ দেব, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দেব পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মাথাগুলোকেও দিয়ে দেব, দিয়ে ভালো করে কষাবো মশলার সাথে। কষানোটা একটু ভালো করে কষাতে হবে। এবার আমি যে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগের চালটা সেটাও দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে আর একটু কষিয়ে নেব। রান্নাটা অনেক সহজ পদ্ধতিতে আমি করেছি, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। কষানো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ বন্ধুরা রান্নাটা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি জল অ্যাড করব পরিমাণ মতো, তবে জলটা একটু বেশিই দেবো যেহেতু চালটা ফুটবে।
মাছের মাথাগুলোকে বেশি ভাঙবো না, বেশি ভাঙলে পরে অনেকটা কাটা হয়ে যাবে, তাই মাথাগুলো একটু গোটা গোটাই রাখবো। সিদ্ধ হয়ে যেটুকু নিজে থেকে ভাঙে সেটুকুই। ঝোলটা ফুটে এসছে। আর পাঁচ মিনিটের জন্যে আমি একটু ঢেকে দেবো, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, কারণ আলুটাও সিদ্ধ হয়ে গেছিলো। আর এই চালটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকা খুলে দেখো এবার নাড়াচ্ছি, নাড়িয়ে দিলাম। মোটামুটি আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চালটাও ফুটে গেছে। গ্যাসটা কমিয়ে দেব। রান্নাটা আমার হয়ে এসেছে। একটু সামান্য মিষ্টি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। গরম মশলা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। গুঁড়ো গরম মশলা থেকে গরম মশলা বেটে দিলে পরে সেন্টটা বেশি ভালো হয়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটু বড় হয়েছে, কেউ স্কিপ করে যেও না ভিডিওটা। বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আশা করি খেতেও ভালো লাগবে। তোমরা এইভাবেই বাড়িতে ট্রাই করে দেখো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye bye.